৬০ মৌজা, সেই সীমানা সন্দ্বীপকে বুঝিয়ে দিতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি, আজকে ভাসানচর নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আপনারা বলেন, এই ভাসানচর সাবেক যে বস্তি, এটা সন্দ্বীপের অংশ। সুতরাং এই সন্দ্বীপের অংশকে আমরা কাউকে দিতে পারি না। যদি অন্যায়ভাবে ওবায়দুল কাদের এটা দখল করে নিয়েছিল, এখন সময় এসেছে সন্দ্বীপের ভূখণ্ডগুলো সন্দ্বীপকে বুঝিয়ে দেওয়া। আর যদি এই ভাসানচর নিয়ে, সন্দ্বীপের ৬০ মৌজা নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী সন্দ্বীপের জনগণকে নিয়ে বসে থাকবে না, আন্দোলন করে তুলবে। সন্দ্বীপের হিস্সা সন্দ্বীপ বুঝে নেবে। সুতরাং প্রিয় সন্দ্বীপবাসী, আপনারা দলমত সবাই আমরা একমত, সন্দ্বীপের ভূখণ্ড সন্দ্বীপকে বুঝিয়ে দিতে হবে। সংগ্রামী ভাইরা, আজকে আমাদের এই প্রিয় মাতৃভূমি সন্দ্বীপ, যেই সন্দ্বীপকে আমরা ভালোবাসি, এই সন্দ্বীপকে আমরা একটি সুন্দর সন্দ্বীপ রূপে আমরা গড়ে তুলতে চাই, যেই সন্দ্বীপে কোনো চাঁদাবাজি থাকতে পারবে না। আমরা ঘোষণা দেব, সন্দ্বীপের কোনো চাঁদাবাজি করা যাবে না, সন্দ্বীপে কোনো টেন্ডারবাজি করা যাবে না। আজকে আমরা শুনতে পাচ্ছি সন্দ্বীপের বিভিন্ন জায়গায় আজকে মাদকের চলছে। সুতরাং এই মাদককে আমরা নির্মূল করব। আমরা সন্দ্বীপ থেকে মাদক নির্মূলেরও আমরা ঘোষণা করছি। প্রিয় সন্দ্বীপবাসী, আমাদের সন্দ্বীপের নানা সমস্যা রয়েছে। আমরা বিচ্ছিন্ন দ্বীপ, আমাদের স্বাস্থ্য খাতের সমস্যা রয়েছে, আমাদের শিক্ষা খাতের সমস্যা রয়েছে, আমাদের অবকাঠামোগত সমস্যা রয়েছে। আমরা সকল সমস্যা সমাধানের জন্য আগামীতে আমরা যদি সৎ, যোগ্য, আমানতদার নেতৃত্ব নির্বাচন করতে পারি, আমরা যদি সকল ক্ষেত্রে দুর্নীতিকে না বলতে পারি, দুর্নীতির অবসান করতে পারি, তাহলে আমরা সকলেই মিলে একটি সোনার সন্দ্বীপ আমরা উপহার দিতে পারব। এই জন্য সন্দ্বীপবাসীর কাছে আমরা আহ্বান, আমরা সন্দ্বীপ থেকে আমরা দুর্নীতির মূলোৎপাটন করতে চাই। এখনো বিভিন্ন জায়গায় অফিস আদালতে এখনো দুর্নীতি চলছে, ঘুষের লেনদেন চলছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, কোন ঘুষের লেনদেন চলবে না। জনগণের আমানত জনগণকে ফিরিয়ে দিতে হবে, জনগণের সেবা জনগণকে দিতে হবে। এই ক্ষেত্রে কোনো বৈষম্য চলবে না, কোনো বৈষম্য আমরা দেখতে চাই না। সংগ্রামী সন্দ্বীপবাসী, আমাদের বিচ্ছিন্ন একটি ইউনিয়ন উড়িষ্যার, সেখানে নানা সমস্যা, নদী ভাঙ্গন, সেখানে সমস্যা, স্বাস্থ্য খাতের সমস্যা, সেখানে ডাক্তার নেই। আমরা সেখানে বর্তমান সরকারকে আহ্বান জানাবো, দ্রুত সেখানে ক্লিনিক তৈরি করুন, ওখানকার 30,000 মানুষের জন্য স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন, শিক্ষা সেবা সেখানে নিশ্চিত করুন। সম্মানিত সন্দ্বীপবাসী, বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন সন্দ্বীপকে একটি রিসোর্ট দ্বীপে পরিণত করবেন। তার এই ঘোষণাকে আমরা স্বাগত জানাই। সন্দ্বীপ অপার সম্ভাবনাময় একটি দ্বীপ। এখানে এখন অনেক নতুন নতুন চর জন্মেছে, এখানে অনেক কলকারখানা হবে, এখানে পর্যটন কেন্দ্র হবে। এগুলো করার জন্য বর্তমান সরকারের কাছে আমরা আহ্বান জানাতে চাই। আবারও আমরা সন্দ্বীপবাসীর কাছে আমরা আহ্বান জানাতে চাই, আমাদের ভূমিকে আমরা কারো হাতে আমরা ছেড়ে দেব না। ভাসানচরের জন্য, নেমস্তির জন্য আমরা প্রয়োজনে আন্দোলন করব। কোন ষড়যন্ত্র, কোন চক্রান্ত আমাদের এই ভূমিকে নিতে পারবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রয়োজনে সন্দ্বীপবাসীকে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবে, তারপরও সন্দ্বীপের হিস্সা কারো হাতে তুলে দিবে না। সংগ্রামী ভাইরা, সন্দ্বীপের বেকার সমস্যা রয়েছে। যদি সৎ, যোগ্য, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হয়, যদি আমানতদার নেতৃত্ব প্রতিষ্ঠা হয়, তাহলে বেকার সমস্যার সমাধান হবে, নতুন নতুন কর্মক্ষেত্রে তৈরি হবে। বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আপনারা রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রের সেবা করার সুযোগ দেন, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য, বৈষম্যহীন রাষ্ট্রে পরিণত করার জন্য সর্বাত্মক চেষ্টা করবে, যাতে করে আগামীর বাংলাদেশ হবে একটি সুন্দর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে একটি মানবিক বাংলাদেশ।